হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে থাকছে ছোটোখাটো একটা Temu হল। তো ক্রিসমাস চলে এসেছে, আর বেশি দিন নেই, কিন্তু গতকাল গেল ব্ল্যাক ফ্রাইডে। তো আমি ব্ল্যাক ফ্রাইডে আসার আগেই Temu থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। সেলে অর্ডার করিনি, এটা সম্পূর্ণ ছিল অরিজিনাল প্রাইসে। তো Temu থেকে কি অর্ডার করেছি আর কি আসলো চলুন একটু ছোট্ট করে দেখাই। আমরা অনেক সময় Temu বা সিনের যে প্যাকেটগুলো সেগুলো সেখান থেকে আমরা কি অর্ডার করি অনেকে আমরা সেটা দেখাই, কারণ এই ভিডিওগুলো দেখলে অনেকে অনেক ধরনের আইডিয়া পায়, তো তারাও ওই সমস্ত জিনিস ওই জায়গা থেকে কিনতে পারে। যেমন অনেক সময় আমরা খুঁজি যে এই জিনিসটা কোথায় পাওয়া যাবে ভালো বা একটু কমে চিপে কোথায় পাওয়া যাবে। তো এই আমরা যদি অন্যের ভিডিওগুলো দেখি তাহলে সেই আইডিয়াগুলো পেয়ে থাকি। তো এই হচ্ছে আমার Temuর প্যাকেট। তো আমার মেয়ে খুলছে, ও খুবই এক্সাইটেড সবসময় প্যাকেট খোলার জন্য। আমার ছেলে এবং মেয়ে খুব এক্সাইটেড থাকে, কারণ ভিতরে বাচ্চাদের জিনিসও আমি অর্ডার করে থাকি। তো Temu থেকে প্রথমেই যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে এই যে একটা একটা করে, হ্যাঁ, প্রথমে যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে, দাঁড়াও আগে একটু দেখাই। এটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড। এটা মেনলি আমি আমার জন্য কিনেছি, যেহেতু আমার চুল অনেক ছোট, তো আমার কাছে মনে হলো এই হেয়ার ব্যান্ডটা আমাকে পরলে মানাবে। তো এই কালারটা আমার একদম হেয়ার কালারের সাথে, বার্গেন্ডি একটা কালার, এই যে খুব সুন্দর এক বেনি দেয়া। তো এটা পরলে এবং চুল যদি খোলা রাখেন অনেক সুন্দর লাগবে, বিশেষ করে যাদের ছোট চুল, বড় চুলও ভালো লাগবে। তো এটা আমি আমার জন্য অর্ডার করেছি, আমার মেয়েও পরতে পারবে। খুব সুন্দর একটা জিনিস, একটু কাছ থেকে দেখাই, এই যে। তো এ হচ্ছে একটা হেয়ার ব্যান্ড। তারপরে আছে, আচ্ছা এটাতেই আছে আরেকটা প্যাকেট, মানে Temuর প্যাকেট থেকে আরেক Temuর প্যাকেট বের হলো। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, মানে আমার মেয়ে এবং ছেলে খুবই এক্সাইটেড এটার জন্য। আচ্ছা এটা কি আগে একটু দেখাই, আগে একটু দেখাই।
No, I want to tell them.
আচ্ছা বলো এটা কি?
This is a magic coloring pad.
দাঁড়াও। আচ্ছা এটা হচ্ছে বাচ্চাদের জন্য ম্যাজিক কালারিং পেন এবং বুক। মানে বাচ্চারা যারা বেশি টিভি দেখে, মোবাইল দেখে, কম্পিউটার দেখে, তো তাদের জন্য, সে সমস্ত বাচ্চাদের জন্য আপনারা এগুলা কিনতে পারেন। এই যে দেখুন এখানে খুব সুন্দর একটা বুক আছে। তো আর এখানে এই যে পেনটা একটু দেখাও, হ্যাঁ এই যে এখানে পেন দিয়েছে, হ্যাঁ তো এগুলা দিয়ে ওরা এখানে কালার সুন্দর করে আর্ট করতে পারবে বসে বসে।
Dollar pen.
তো অনেকটা সময় ওরা স্ক্রিন থেকে দূরে থাকবে। তো আপনারা Temu থেকে এই ধরনের যে বাচ্চাদের জন্য যে জিনিসগুলো আছে সেগুলো কিনে দিতে পারেন। এটা খুবই চিপ, 4টা বুক এবং 4টা পেন নিয়েছে 5 পাউন্ডে। এক একটা বুক হচ্ছে 1 pound 25p করে পড়েছে, বুক প্লাস পেন সাথে। তো এটা বাচ্চাদের জন্য ম্যাজিক ওয়াটার বুক, এটা খুবই ভালো, খুবই ভালো। ওরা এখানে আর্ট করবে, তো এটা আপনারা কিনতে পারেন বাচ্চাদের জন্য। তারপর আমি একটা ঘরের লিড লাইট দিয়েছি, এটা ভিডিওর শেষে দেখতে পারবেন। একটা লিড লাইট কিনেছি। এটা হচ্ছে আমার, এই যে দেখুন, এটা হচ্ছে আমার সিঁড়ির জন্য, এটা ইউএসবি কেবল লাগানো। তো এটা আমি যখন সিঁড়িতে ইসে করব, লাগাবো, ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। এটা একদম 2 পাউন্ড 7p দিয়ে নিয়েছে, 5 মিটার আমি কিনেছি, যেহেতু পুরো সিঁড়িটা ভরবে। সো এটা আমার সিঁড়ির জন্য। এখন আরেকটা প্যাকেট আছে, এই যে এটা হচ্ছে আমার, yeah, this is the final packet, আমার ছেলে বলছে।
Oh, final.
তো এটাতে কি আছে, এটা হচ্ছে এই যে দেখুন, আপনারা সোফায় রাখতে পারেন বা আপনাদের যে টি টেবিল আছে সেখানে রাখতে পারেন। এটা খুবই সুন্দর একটা জিনিস সাজানোর জন্য।
Is that mine?
এটাও ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। আমি যখন এটা আমার সোফায় রাখবো তখন আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে খুবই ফ্লাফি একটা জিনিস, এটা আমার অনেক পছন্দের ছিল, তো ফাইনালি আমি কিনে ফেললাম। আর এটার প্রাইস কত নিয়েছে? এটার প্রাইস নিয়েছে 9 পাউন্ড। তো এটাও খুব সুন্দর, এটা আপনারা ভিডিওর শেষে দেখতে পাবেন। তো এই হচ্ছে আমার Temu হল, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ছোট্ট Temu হলটা আসছে সামনে, আরো অনেক বড় Temu হল এবং শিন হল। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
Daddy's little helper.
এ মা, লাইটটা বন্ধ করে আয়,
Huh?
লাইটটা বন্ধ করে আয়।
Can I? Okay, I did.
না।
I got the countdown.
আচ্ছা দেখো, তুমি দেখো।
3, 2.
3, 2.
আচ্ছা ওই লাইটটা বন্ধ করো, ওগুলো বন্ধ করো, বাথরুম ইয়ে।
Wait.
আচ্ছা
Turn it. I got the countdown. 3. Oh!
আস্তে আস্তে আস্তে।
This is beautiful.
I want to be the first one to go up.
No, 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 no.
I'm the first one to go up.
Let's
It was like that.
Oh.
Then it would be like this, this, this.